তবে আল্লাহর রহমতে আপনাদের যে প্রার্থী তাহির হুজুর এক টাকা ঋণ নাই। কি নাই? এক টাকা ঋণ নাই। মরে গেলে গা আল্লাহর কাছে কইতাম যে আমার ঋণ নাই, ঠিক আছে কথাটা? হ্যাঁ। আবার কিছু কিছু লোক আছে আপনাদের আইসা বুঝাইব, বিভিন্ন ইয়া দিব, কাঠ দিব, কাঠ কি দিব, বিভিন্ন কাঠ দিব। এরা দিব টেহার কাঠ, অন দিছে না দিব, ও দিছে না কিতা দিব, আচ্ছা দিয়া লোক। তবে আমি আপনাদের ইনসাফের কার্ড দেব, ইনসাফের কার্ড। ইনসাফের কার্ড যখন দিব সব ঘরের মধ্যে শান্তির নিকেতন হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? অবশ্যই রাষ্ট্রের যেই কোনো দায়িত্বে গেলে রাষ্ট্রের পক্ষে যে সুবিধা, এই সুবিধা আমিও পাবো, আপনিও পাবেন। যদি আমি হতে পারি আমি দিব, আপনি হলে আপনি দিবেন। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য একবারে একলা তাহলে মানে ফোহর থেকে বিষয়টা এমন না। শুক্রবারে কোনো কারণে যদি চাকরি মিস জায়গা, এটা কিন্তু শুক্রবার আদায় করুন। অনেকে তাই সব কি উন্নয়ন করছে বাড়ি বন বেরা হয়, এটা তো কত হই মাশাআল্লাহ, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কি উন্নয়ন করছি। আগে তো আমি বিমান বাহিনী, সরি, আগে তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম। আগে কি ছিলাম? মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম, আমি কাজ করছি না, আমি কি উন্নয়ন করছি? একটা পাগল হতে এগুলা বুঝে যে রাষ্ট্রের ক্ষমতা যদি না থাকে এই সমাজের উন্নয়ন কি করা সম্ভব? তো আমি আইসি, যদি আল্লাহ আমাকে কবুল করে তাহলে আপনারা আমাকে সুযোগ দেন, দেখাই দিতে চাই। আপনারা যেন বুকে হাত দিয়ে বলতে পারেন যে তাহেরী সাহেব নিয়ে কটাক্ষ করেছিলাম, তিনি দায়িত্ব পাওয়ার পর এমন কাজ করে গিয়েছেন, বিগত দিনের এমপি মন্ত্রীরা সেই কাজ করতে পারে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দাসপাড়াবাসী, কেমন আছেন? আমাকে সবাই চিনতে পারছেন? আমি আপনাদের তাহেরী হুজুর। আমি অনেক আপনাদের এলাকা আশেপাশে ছাতি আইন সহ বুল্লা সহ বহুত ওয়াজ মাহফিল করেছি। কখনো কি আপনাদের সঙ্গে মিথ্যা কথা বলেছি? প্রতারণা করেছি? ওয়াদা খেলাফ করেছি? তার মানে হলো দীর্ঘদিন ধরে আমি কোরআন সুন্নাহর আলোকে আপনার আত্মশুদ্ধি, আত্মার উন্নয়নে কাজ করেছি। হেদায়েতের মালিককে আরো বড় করে। এখন আমি সামাজিকভাবে, রাজনৈতিকভাবে যে অস্থিরতা শুরু হয়েছে, এই অস্থিরতা দূর করার জন্য সমাজের বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের লক্ষ্যে মানবিক যোদ্ধা হয়ে বৃহত্তর সুন্নি জোট থেকে মোমবাতি প্রতীকে নির্বাচনে এসেছি, ঠিক কিনা বলেন? আল্লামা সৈয়দ জিয়াউল কামাল জাকারিয়া সাহেব খান্দুরা দরবারের পক্ষ থেকে আপনাদেরকে বলেছেন, আমিও আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে জানাতে চাই, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ। এই দেশে কোনো ধরনের সন্ত্রাসী থাকতে পারে না, কোনো চাঁদাবাজ থাকতে পারে না, কোনো দুর্নীতি থাকতে পারে না। আমরা দেশের হাল ধরতে চাই। এই বাংলাদেশের স্বাধীনতার পর 55 বছরের ভিতরে আমরা বারবার প্রমাণ করেছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
সুন্নি জামাতের মানুষ কখনো বোমাবাজি করে নাই, কোনো ধরনের সন্ত্রাসী করে নাই, ওরা মানবতার রাজনীতি করেছে। আজকে খানকা ছেড়ে রাজপথে আসার মূল কারণ ব্যক্ত করছি, দাসপাড়ার মানুষ, আমরা কাহারও দাস হয়ে থাকতে চাই না, আমরা কাহারও গোলাম হয়ে থাকতে চাই না, আমরা ভালোবাসার মাধ্যমে সমাজের খেদমত করতে চাই। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আজকে বৃহত্তর সুন্নি জোট আমরা মোমবাতি প্রতীকে এসেছি, আপনারা মোমবাতি প্রতীকে ভোট দিবেন ইনশাআল্লাহ। আমরা কি করব? আমরা শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়ন করব। আমরা কি করব? আমরা আপনার সন্তান যেন মাদকে ধাবিত না হয়, আমরা জিরো টলারেন্স ঘোষণা করব। আমরা কি করব? বাজার ব্যবসায়ীরা ছাতিয়ানের ব্যবসায়ীদের কাছে যেন চাঁদাবাজ চাঁদা চাইতে না পারে, চাঁদাবাজদের কবর রচনা করব, চাঁদাবাজি বন্ধ করে দিব ইনশাআল্লাহ। এবং আপনাদের আজকে আমি গিয়েছিলাম শিমুলঘর, অনেক সনাতন ধর্মী মানুষ সেখানে বাস করে। এত এত মানবতার ফেরিওয়ালা শুনলাম, উন্নয়ন করতে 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 এমন উন্নয়ন, দাসপাড়া রোডে ইডি লাগে নাই। ওই যে আপনার শিমুলঘরের রোডে, শিমুলঘর রোডে ইটই লাগে নাই। একবার উন্নয়ন করতে করতে ইউরোপ বানাই লাইছে। আপনার ঘরে আইসা এমন বক্তব্য দিব, বাপ রে বাপ। হ্যাঁ, যেমন মনে হয় যে মাগনা টেহা দিলা আর কি, মাগনা টেহা দিলা, যে আনো চাকরি করে এনে বেতন থাই হই, কথা কোন ঠিক না বেটে? হ্যাঁ, তবে আল্লাহর রহমতে আপনাদের যে প্রার্থী তাহির হুজুর এক টাকা ঋণ নাই, কি নাই? এক টাকা ঋণ নাই। মরে গেলে গা আল্লাহর কাছে কইতাম যে আমার ঋণ নাই, ঠিক আছে কথাটা? হ্যাঁ, এই জন্য আমি আপনাদের কাছে জানাইতে চাই, ওই কথাটা বলতে চাই যে মানুষ মানুষের জন্য, এই দুনিয়াতে অহংকারের জায়গা না, কথা কোন ঠিক না বেটে? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো যে যত মানবিক হবেন ততই ভালো। আমি শুনেছি এলাকাতে এসে আমাদের বিভিন্ন ধরনের আমাদের অনুসারী যারা শিমুলঘর এবং রামেশ্বর অনেক জায়গায় আমাদের কর্মীদেরকে আঘাত করা হয়েছে। আমারও গাড়ি গতকাল ব্যারিকেড দেওয়া হয়েছে, বলছে যে এখানে প্রচার করা যাবে না। ওরা বলছে যে এখানে এটা হলো আমাদের ইমাম আছে, ইমাম, আর নাকি ইমামের দরকার নাই। মনে হয় জিজ্ঞাসা করতে চাইছিলাম ইমামে কোন মসজিদ ইমামতি করে, মানে কথার তো সিস্টেম আছে ভাই, ঠিক আছে। যাই হোক, বাক স্বাধীনতা রুদ্ধ করে আমার পথকে রুদ্ধ করেছে। আমি তাদের মতন এমন রুদ্ধকর মানুষ নয়। আমি ভালোবাসা দিয়ে সেখান থেকে বিদায় হয়ে চলে এসেছি। আমি বলেছি, বাবা আপনার প্রচার আপনি করেন, আমার প্রচার আমি করি। পাশ ফেলের মালিক আপনি চেষ্টা করেন, আমি চেষ্টা করবো, এটার নামই রাজনীতি। কেউ কাউকে বাধা দিবেন না। আপনি যদি বাধা দেন, রক্তাক্ত করেন, 12 তারিখের পরে কি আবার নির্বাচন আইব? আইতে তো আবার 5 বছর, ঠিক না বেটি? তো পরের দিন কিন্তু ছাতিয়াইন বাজারে আমরা ঠিকই কিন্তু চা পান খামু, জানাজার মাঠে একসাথে যাবো, মসজিদে নামাজও পড়মু। নির্বাচন আইছে, নির্বাচন যাইব গা। এই জন্য কাউকে রাজনীতি সূত্র ধরে রক্তাক্ত করা, মেরে ফেলা, আঘাত করা, এটা কখনো সভ্য রাজনীতি হতে পারে না, ঠিক না বেটে? এই এলাকাতে এসে এই কথাগুলো প্রথম টেনেছি কেন? কারণ এই এলাকার ছাতিয়াইনের মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে। আমি মজলুমের পক্ষে আছি ইনশাল্লাহ। আমাকে আপনারা যে যাই ভাবেন না কেন, যৌক্তিক দাবি আদায়ের লড়াই, আমি বিড়ালের বাচ্চা না যে আপনি হুমকি দিলে আমি বাইগা যামুগা। হ্যাঁ, মোমবাতির যে সমর্থক আছে, এটা সীসাডালা প্রার্থীদের চাইতে আরো শক্তিশালী, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি, আধিপত্য দেখিয়ে, পেশি শক্তি দেখিয়ে কথা বলবেন না। এই জন্য আমরা শান্তির লক্ষ্যে কাজ করতে আসছি, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, ঠিক না বেটে? তার শান্তির লক্ষ্যে মোমবাতির পক্ষে থাকার দরকার আছে কিনা? আমি এলাকার যারা নেতা নেত্রী আছেন সবাইকে বলি, ভালোবাসার ভিত্তিতে রাজনীতি করেন, রাজনীতি করবেন মানুষের জন্য, কোনো মারামারি করার দরকার। আমি ওয়াজ ফালায় কেন আইছি? 90টা মাজার যে ভাঙছে, কালকে যাইসা সাথে এনো ভাঙতো না, এটার গ্যারান্টি কি? কথা কনা ঠিক না বেটে? আমার কথা হইলো যে আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা হতে পারে, কিন্তু আঘাত করা যাবে। আপনি দাওয়াত দিতে থাকেন ইনশাআল্লাহ। তবে পাক পাঞ্জাতনের উসিলায় আপনাদের কাছে এতটুকু বলতে চাই যে আমরা যদি নির্বাচিত হতে পারি, শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়ন এবং যত ধরনের মাজার আছে এগুলোকে সুরক্ষা, অন্যান্য ধর্মের যারা মন্দির আছে এদেরকে সুরক্ষা, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সম্প্রীতির মডেল বানাতে চাই চুনারুঘাট মাধবপুরবাসীকে। শুধুমাত্র একটা বার বানাই দেখেন, যে যত কথাই বলুক, 53 বছরে কিন্তু ওই শিমুলগড়ের রাস্তা কিন্তু হইছে না, হইছে নি? অত বড় আলাপ কইরেন না, সব আমরা দেখ লইছি। কথা কন ঠিক কিনা? অনেকে তাই সব কি উন্নয়ন করছে বাড়ি বন বেরা হয়, এটা তো কত হই মাশাআল্লাহ, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কি উন্নয়ন করছি। আগে তো আমি বিমান বাহিনী, সরি, আগে তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম। আগে কি ছিলাম? মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম, আমি কাজ করছি না, আমি কি উন্নয়ন করছি? একটা পাগল হতে এগুলা বুঝে যে রাষ্ট্রের ক্ষমতা যদি না থাকে এই সমাজের উন্নয়ন কি করা সম্ভব? তো আমি আইসি, যদি আল্লাহ আমাকে কবুল করে তাহলে আপনারা আমাকে সুযোগ দেন, দেখাই দিতে চাই। আপনারা যেন বুকে হাত দিয়ে বলতে পারেন যে তাহেরী সাবরি নিয়ে কটাক্ষ করেছিলাম, তিনি দায়িত্ব পাওয়ার পর এমন কাজ করে গিয়েছেন, বিগত দিনের এমপি মন্ত্রীরা সেই কাজ করতে পারে নাই। বানায় দেখেন।
আমি কি বুঝাইতে পারতেছি কথাগুলো? আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে আমরা রাজনীতি করব প্রতিশোধের রাজনীতি না, আমরা প্রতিযোগিতা করব, আমরা প্রতিহিংসা করব। আমার সমর্থনকারী যারা আছো, ফেসবুক কিংবা কোনো ধরনের প্রতিপক্ষের ব্যানার ট্যানার কোনোদিন ছেঁড়া যাবে না। এখানে কি? এখানে লিফলেট দিও না, লিফলেট দিও না, লিফলেট দিও না। তাহলে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করব মনে থাকবে ইনশাল্লাহ। আমার মা বোনরা অনেকে আসছেন, আমার মা বোনদেরকে বলবো, মা এখানে খান্দরা বিশ্বাবুদের আইছে, কোনোদিন কি এইভাবে আইছে? আমি তাহির হুজুরে 1 বছর 2 বছর আগে দাওয়াত করে রাখছেন, ঠিক না? আমি আইবার আগে প্যান্ডেল সাজা রাখছুন, চেয়ার একটা সাজা রাখছুন, লাইট ম্যাট লাগাইয়া কি ফুল টুল মালা টালা দিয়া আপনার কত সম্মান আমার করছুন, হাদিয়া তুফা দিছুন, এরপরে দেশি মুরগি খাওয়াইছুন, কত আদর যত্ন করছুন। আর এই মানুষটা হঠাৎ কইরা 238টা মাহফিল বন্ধ কইরা দিন রাত পরিশ্রম কইরা আজকে কেন আমি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, এই জিনিসটা যদি আপনারা না বুঝেন তাইলে আর কোনোদিন আপনারা এই সুযোগ কিন্তু আর পাবেন না। সুন্নিয়তের জন্য একটা কঠিন সময় অতিক্রম করছি আমরা, আর সুবর্ণ সুযোগ আসছে আমাদের। আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে পারি তাহলে এই সুন্নিরা এই দেশের হাল ধরবে। কথা বলেন ঠিক না বেঠে? ধরতে পারবে না ইনশাল্লাহ? আমাদের মা, আমরা যদি ক্ষমতায় আসি অন্য কোন ধর্মের মানুষ আমাদের দ্বারা আঘাতপ্রাপ্ত হবে না, কোনো মানুষের হক মাইরা আমরা খাবো না। রাষ্ট্রের পক্ষ থেকে যে বাজেট দেওয়া হবে সব বাজেট আমরা সুষম বন্টন নীতির আলোকে সবার ঘরে পৌঁছে দিব। যা প্রয়োজন সমাজে তাই করবো ইনশাআল্লাহ। আমার মা বোনরা এই নোটিশ ছাড়াই যে এইভাবে আইসা পড়ছে, গাছতলায় বাঁশতলায় আমার মা বোনরা আইসা গেছে। মা বোনদেরকে বলবো, মা গো আপনারা সকাল সকাল যায়া মোমবাতিতে ভোট দিবেন, তবে আগের রাইতে আসন বাতিরা লাগাইয়া আমরা আলগা দোয়াটা করবেন, দোয়াটা কইরা সকালবেলা যায় মোমবাতির মধ্যে মাইরা দিবেন। আবার কিছু কিছু লোক আছে আপনাদের আইসা বুঝাইব, বিভিন্ন ইয়া দিব, কাঠ দিব, কাঠ কি দিব, বিভিন্ন কাঠ দিব, এরা দিব টেহার কাঠ, অন দিছে না দিব, দিছে না কিতা দিব, আচ্ছা দিয়া লোক। তবে আমি আপনাদের ইনসাফের কার্ড দেব, ইনসাফের কার্ড। ইনসাফের কার্ড যখন দিব সব ঘরের মধ্যে শান্তির নিকেতন হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? অবশ্যই রাষ্ট্রের যেই কোনো দায়িত্বে গেলে রাষ্ট্রের পক্ষে যে সুবিধা, এই সুবিধা আমিও পাবো, আপনিও পাবেন। যদি আমি হতে পারি আমি দিব, আপনি হলে আপনি দিবেন। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য একবারে একলা তাহলে মানে ফোহর থেকে বিষয়টা এমন না। শুক্রবারে কোনো কারণে যদি চাকরি মিস জায়গা, এটা কিন্তু শুক্রবার আদায় করুন, ঠিক না বেঠে? তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা সবাই ভরসা রাখবেন, মোমবাতি প্রতীকে ভোট দিবেন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। কিছু পারি আর না পারি, গজলটা তো কইতাম পারছি।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই খরবালুক আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
ভাইরে মত হইল পায়ে, সেই জায়গা যার মরণ লেখ সেই জায়গা সে মোরে আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কতদিন বাকি।
40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানিব চোখে দিয়া আন্দি আমি জানি ও আল্লাহ,
না গো মরণের কতদিন বাকি,
আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
আমার সবাই অনুরোধ করতেছে, হুজুর মা বোন তো অনেক আইছে, একটা শান গাইন, শান গাইন। ভাবলাম যে একটা শান গায়া যায়, গায়া গেছি। বাবা রে, কে কোনদিন চলে যায় কইতাম পারি না। এই যে আজকে ভোট নিয়ে আইছি, আও প্রার্থীরা তো টেহা দে, আপনি দেয়ার উল্টা আমার টেহা দিতেছ, এইটা আবার কোন? এইটাই তো রাজনীতি, ঠিক না বেটে? চাষটল গেলে চা একটার পর একটা মেরা দে, সারা জীবন গেলে চা তো প্রার্থীর পক্ষ থেকে খাওয়ায় না, আর আপনারা আমার চা খাওয়াইন, এটার নামই ভালোবাসার রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? এই ভালোবাসা দিয়ে সমাজটা সাজাতে চাই। যে আমারে ভোট দিবে সেও আমার, যে আমারে ভোট দিবে না সেও আমার। ক্ষমতা আইলেই যে কহেরে সমান করলাম। এখন কিছু কথা কইতাছে কিছু লোকে, 12 তারিখ নির্বাচনটা যায় লোক লিস্ট করছি, বাবারে ওখানে লিস্ট করলেইছে, আইলে যে কিতা লিস্ট করে রে। ঠিক আছে, এটা কোনো রাজনীতি না, প্রতিহিংসার রাজনীতি সমাজে আর করতে দেওয়া যাবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। কোন গেলে আর জোরে কোন আমিন। বাবা জান, আমি রাজনীতির ভাষায় অনেক কথা বলেছি, যা বলার দরকারও আছে, এই জন্য আপনারা মনে কষ্ট নিয়েন না। ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলের ভাষা, রাজনীতি রাজনীতির ভাষা। এরপরে একটা গজল গাইয়া গেলাম, একদিন আমরা চলে যাবো। মাগো, আপনারা সবাই মোমবাতি মার্কায় ভোটটা দিয়েন। আয়া কইয়া গেছি, আমি এই ভোটটা আপনাদের কাছে আমানত দিয়া গেছি, আপনারা এই 12 তারিখে এটার প্রতিদান দিয়েন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।